সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা যারা মাছ চাষ করতে চাচ্ছেন, মাছ চাষ করতে আগ্রহী কিন্তু ভালো উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, আমরা দিচ্ছি গ্যারান্টি সহকারে। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিঃসন্দেহে মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আপনার স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা চাইলে এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা এই শীতকালীন চাষ করতে পারেন। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা, এগুলো আপনার আড়াই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের পোনা। অথবা আপনারা যারা বড় সাইজের পোনা খুঁজছেন, যেরকম দশটা বারোটা পনেরোটা বিশটা তিরিশটাই কেজি, ওই সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা ঘরে বসে অর্ডার করলে আমরা যে কোনো টাইমে যে কোনো সময়ে যদি অর্ডার করেন তাহলে আমরা এই মাছগুলো পৌঁছে দিব, অথবা আপনারা চাইলে নিজে বসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই পোনাগুলো আমাদের হ্যাচারি বড় বড় বুট থেকে সংগ্রহ করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। এবং কি আমাদের কাছে আরও বিদেশি বিদেশি জাত বিজাতের সকল ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যেরকম দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশার, দেশি ট্যাংরা, ভিয়েতনাম কই, দেশি কই এবং কি ভিয়েতনামি শৈল, সোনালি রুই মাছ, ব্ল্যাক কার্প মাছ, হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, সকল ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে যে কোনো টাইমে এই মাছগুলো অর্ডার করতে পারেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন।